পুকুরপারের দিক, কলমে আর্যতীর্থ, কণ্ঠে আমি উর্মিলা মান্না দাস। পুকুর পাড়ে ছেড়ে যাওয়া সরস্বতীর শাড়ি, বিনা ভাঙা মোচড়ানো হাঁস, ধ্বস্ত মাটির শাড়ি, নামিয়ে বিদ্যা দিগ্গজেরা ফিরে গেছে বাড়ি। কদিন আগেই তুমুল কোলাহলে রব যে ওঠে ধর্ম গেল বলে, সেসব কি স্রেফ হুজুগই তাহলে? পুজোর শেষে হিচড়ে পুকুর পাড়, এটাই যদি কপাল প্রতিমার। মুখ লুকাবার জায়গা খুঁজি তবে, পুজো কেবল মোচ্ছবি মতলবে। বিদ্যা মানে সুন্দর যে বুঝবে বলো কবে? সব খরচই পুজোতে শেষ বোধ হয়, চাঁদায় ক্লাবের ধার বাকি সব শোধ হয়। মেম্বারদের ফিস্টি এবং ইয়ে প্রতিমাটির প্রতি মাটির বোধ হয়। পুজোর শেষে রং মাখা এক ঢেলা, সেক্রেটারির চামচে বাবুর চেলা, দরদামে বেশ সস্তা জোটায় ঠেলা, ঠেলে ঠেলে কাছের পুকুর পাড়ে ফেলে আসে, টাই হওয়া সব আবর্জনার পাশে, মুদ্দ ফরাস যেমন করে টান মেরে নেয় লাশে। পুজো শেষে আবার কিসের মা আসে? স্কুলের মূলে কুড়ুল মেরে মিড ডে মিলেই কম্ম সেরে, যেই জাতি চায় প্রাইভেট আর ইংরেজি যাক বেড়ে, তাদের ভাগ্যে এই অপমান জোটাই স্বাভাবিক। বিদ্যা পুজোর মান গিয়েছে এখন তা পিকনিক। জ্ঞানের অপমানে যাদের আজও চোখে জল করে চিকচিক, সত্য এবং সুন্দরকেই বিদ্যা ভাবে ঠিক। সরস্বতী পুজোর পরে ভুলেও যেন যায় না তারা পুকুর পাড়ের দিক। ধন্যবাদ।